আজ আমরা রাজভোগের রেসিপিটা খুব সহজভাবে দেখে নেব। এই রেসিপিটা আমি আগেও দিই, তবে আরও একবার দিচ্ছি নতুন বছর উপলক্ষে। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তো কী করব, প্রথমেই আমরা দুধকে ভালো করে ফুটিয়ে ভিনিগার, লেবুর রস বা ছানা কাটা পাউডার দিয়ে ছানা কেটে নেব। তা আমি এখানে 3 চামচ ভিনিগার, 2 চামচ জল মিশিয়েছি, তাতে দিয়ে দুধে মিশিয়ে ছানা কেটে নিলাম। এবার ছানার জলটাকে গড়িয়ে নিতে হবে। এই সময় ছানাটা খুব গরম, যাতে হাতে কোনো রকম ছ্যাঁকা না লেগে যায়, সেজন্য বড় সাইজের একটা ছাঁকনি একটা পাত্রে রেখে তাতে একটা কাপড় রেখে তার উপরে ছানাটাকে গড়িয়ে দিলাম। এইভাবে জলটাকে একবার ফেলে দিয়েছি। তারপরে ছানাটা যাতে একটু ঠান্ডা হয়ে যায় আর ছানার ভেতর থেকে একটু টক ব্যাপারটাও যাতে কেটে যায়, তার জন্য একটু ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা থালায় নিয়ে নিলাম ছানাটাকে। হাতের তালু দিয়ে চটকে চটকে খুব ভালো করে মসৃণ করে নিতে হবে। কিছুক্ষণ মসৃণ করার পর এতে 2 চামচ ময়দা মেশালাম বাইন্ডিংয়ের জন্য, আর সামান্য ফুড কালার দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে চটকে নিতে হবে। দেখুন কালারটা খুব সুন্দর এসে গেছে রাজভোগের মতো। খুব সুন্দর করে মসৃণ হয়ে গেলে আমরা এবার ছোট্ট ছোট্ট লেচি হাতে নেব আর গোল গোল করে এইভাবে বল তৈরি করে নেব। এই ছানার বলে কোনো রকম ক্র্যাকস যেন না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার রসগোল্লার রস তৈরি করতে হবে। তার জন্য 1 বাটি চিনিতে 3 বাটি জল মেশাবো। তা আমি এখানে বড় বাটিতে 1 বাটি চিনি, 3 বাটি জল মিশিয়েছি। দুটো ছোট এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম আর সামান্য ফুড কালার দিলাম। যদি আপনি সাদা রসগোল্লা করতে চাইছেন তাহলে এই রংটা ছানাতে আর এই রসে এটা স্কিপ করে যাবেন। আর যদি rajbhog বানাচ্ছেন এরকম তাহলে একটু কালার আপনাকে অ্যাড করতে হবে। প্রথম 15 মিনিট খুলে আমরা কুক করব, কোনো রকম ঢাকা দেব না। মাঝে মাঝে চামচে করে একটু ওপরে ওপরে রস দিয়ে দেবো। তারপরে 15 মিনিট ঢাকা দিয়ে আমরা হাই ফ্লেমে কুক করব। এবার দেখুন কীরকম একদম সুন্দর ফুলে গেছে। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজে rajbhog বানিয়ে নিতে পারি। তবে এর মেইন ট্রিক যেটা, সেটা হলো যে প্রথমেই কিন্তু হাই আঁচে আপনি দেবেন না। প্রথম 15 মিনিট আপনাকে সিম আঁচে একটু সেট করে নিতে হবে। তারপর যখন বলগুলো সুন্দরভাবে জমাট বেঁধে যাবে তখন আপনি হাই আঁচে দিয়ে ঢাকা দিয়ে হাই মানে ফুল ফ্লেম করে দেবেন, তখন এটা স্পঞ্জের মতো ফুলে যাবে। দেখুন কতটা স্পঞ্জি এবং নরম হয়েছে। যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এরকম ছোট ছোট সুন্দর ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। নমস্কার।